ভৌগোলিক উপনাম প্রাচ্যের ড্যান্ডি। প্রাচ্যের ড্যান্ডি বলা হয় কেন সেটা আমরা প্রথমে জানব। মূলত ড্যান্ডি সম্পর্কে যদি জানি তাহলে প্রাচ্যের ড্যান্ডি কেন বলা হয় সেটা আমরা ইজিলি বুঝতে পারবো। খেয়াল করুন, ড্যান্ডি হচ্ছে স্কটল্যান্ডের একটি শহর, বিখ্যাত পাট শিল্পের জন্য। এখন ড্যান্ডির অবস্থান কোথায়? প্রাচ্যের ড্যান্ডি নারায়ণগঞ্জ কোথায় অবস্থিত? কোন মহাদেশে? এশিয়া, বাংলাদেশে। আর প্রাচ্যের ড্যান্ডি স্কটল্যান্ড কোথায়? ইউরোপে। ইউরোপ থেকে যে অংশটা পূর্বে তাকে কি বলা হয়? প্রাচ্য। যেহেতু ইউরোপের একটি শহরের সাথে নারায়ণগঞ্জের তুলনা করা হয়েছে, কিসের জন্য? পাটের জন্য। ড্যান্ডি পাট শিল্পের জন্য বিখ্যাত। বাংলাদেশের নারায়ণগঞ্জ আদমজি পাটকল ছিল পাট শিল্পের জন্য বিখ্যাত, এই জন্য এই ড্যান্ডির সাথে নারায়ণগঞ্জের তুলনা করা হয়েছে। 360 আউলিয়ার ভূমি সিলেট কেন? শাহজালাল যখন বাংলাদেশে আসেন 360 জন শিষ্য নিয়ে তিনি বাংলাদেশে প্রবেশ করেন। এই জন্য তার সাথের যে 360 জন শিষ্য ছিল সেই থেকে বলা হয় 360 আউলিয়ার ভূমি হচ্ছে সিলেট। 12 আউলিয়ার ভূমি চট্টগ্রাম। কেন চট্টগ্রামকে 12 আউলিয়ার ভূমি বলা হচ্ছে? 14 শতকে বদর আউলিয়া নামের একজন দরবেশ চট্টগ্রামে এসেছিলেন 11 জনকে সাথে নিয়ে। চট্টগ্রামের বিভিন্ন স্থানে এদের কবর রয়েছে। এই জন্য তারা যেহেতু 12 জন এখানে এসেছিলেন, এই থেকেই বলা হয় 12 আউলিয়ার ভূমি চট্টগ্রাম। বাংলাদেশের শস্য ভান্ডার, বাংলার ভেনিস বরিশাল। সবার উত্তর পেয়েছি, কেন সে বিষয়গুলো আমরা এখন জানব। হেনরি বেভারিজ নামের ইংরেজ ম্যাজিস্ট্রেট বরিশালকে বাংলাদেশের শস্য ভান্ডার হিসেবে অভিহিত করেন। যে বরিশালে প্রচুর পরিমাণ শস্য উৎপাদন হয়। কেন হয়? এর কারণ হচ্ছে বর্তমান সময়ের প্লাবন সমভূমি অঞ্চলের অন্তর্ভুক্ত। তার মানে বরিশাল অঞ্চলের এখানে পদ্মা নদী, এদিক দিয়ে আমরা দেখি মেঘনা নদী, এই নদী বিধৃত পলি দ্বারা এই বরিশাল অংশ গঠিত হয়েছে। যেহেতু পলিমাটি দ্বারা এই অঞ্চলটা গঠিত, এই জন্য এখানে প্রচুর পরিমাণ শস্য উৎপাদন হয়। এই জন্য বাংলাদেশের শস্য ভান্ডার, প্রচুর শস্য উৎপাদনের কারণে ইংরেজ ম্যাজিস্ট্রেট হেনরি বেভারিজ তিনি এই নামকরণ করেছিলেন। এখন আমরা আসবো বাংলার ভেনিস।
এই নামটা দিয়েছেন একজন ব্যক্তি যাকে আমরা সবাই চিনি, তার নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। নদী ও খাল রোমান্টিক ও আকর্ষণীয়। এ যাবৎ যতগুলো কবি এসেছেন তারা কি করেন? তারা নদীর পাড়ে বসে কবিতা লেখা শুরু করেন। নদীর পাড়ে গেলে মানুষের একটা প্রশান্তি আসে। এই জন্য দেখা যায় সবকিছু পর্যটন এরিয়াগুলো কি কেন্দ্রিক? নদী কেন্দ্রিক। আপনারা কক্সবাজার চলে যান, এই বিষয়গুলো আবার চলে যান সিলেটে, হ্যাঁ, এই জায়গাগুলোতে কেন যান? চলে যান সেন্ট মার্টিন, হ্যাঁ, তারপর আপনারা চলে যান কুয়াকাটা, পটুয়াখালীতে। নদীর কারণে, নদীর সংস্পর্শে থাকা। এই জন্য নদী হচ্ছে রোমান্টিক কোনো বিষয়। যদি রোমান্টিকতা না থাকতো নদীর মধ্যে, আকর্ষণ যদি না থাকতো, তাহলে আপনারা এই নদীর দিকে এত আগ্রহ প্রকাশ করতেন না। তো এই জন্য নদী ও খাল রোমান্টিক ও আকর্ষণীয় বিষয়, যেগুলো ভেনিসের মধ্যে বিদ্যমান। ভেনিসে প্রচুর নদী ও খাল রয়েছে, ঠিক বরিশালেও প্রচুর নদী খাল। এই কারণে এই ভেনিসের সাথে কাজী নজরুল ইসলাম বরিশালকে তুলনা করে ফেললেন, বাংলার ভেনিস বরিশাল। সাগর কন্যা, কুয়াকাটা, পটুয়াখালী, সাগর কন্যা বলা হচ্ছে। এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে এখানে কেন একে সাগর কন্যা বলা হচ্ছে? সৌন্দর্যের প্রতীক হিসেবে আমরা কাকে কল্পনা করি, নারীদেরকে না পুরুষদের? যেহেতু নারীদের সৌন্দর্যের প্রতীক হিসেবে কল্পনা করা হয়, যেহেতু সৌন্দর্যের কারণে এই অংশটা বেশি বিখ্যাত, একে এজন্য সাগর কন্যা বলা হচ্ছে। সাগর দ্বীপ। বাংলাদেশে 64টি জেলা আছে, তার মধ্যে একটি জেলা আছে দ্বীপ জেলা। একটি জেলার চারপাশেই জলভাগ, সেই জেলার নাম হচ্ছে ভোলা। আর ভোলা যেহেতু চারদিকে জল দ্বারা বেষ্টিত এবং পাশেই আছে বঙ্গোপসাগর, এই জন্য এই ভোলাকে বলা হয় সাগর দ্বীপ। বাংলার কুয়েত খুলনা। কেন বলা হচ্ছে কুয়েত? সবচেয়ে মূল্যবান দিনারের নাম কি? কুয়েতি দিনার। খুলনায় পাওয়া যায় প্রচুর চিংড়ি। চিংড়িকে বলা হয় হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ড তার মানে দিনারের মূল্য, গোল্ডের মূল্য কেমন? গোল্ডও মূল্যবান। কুয়েতের দিনার সবচেয়ে মূল্যবান দিনার। এই হোয়াইট গোল্ডের সাথে দিনারের তুলনা করে বাংলাদেশের কুয়েত বলা হয় খুলনাকে। বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কক্সবাজার। বাণিজ্য কোথায় বেশি হয়? বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, কারণ চট্টগ্রাম দিয়েই সবচেয়ে বাণিজ্য বেশি হয়ে থাকে, এই জন্য বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম। কেন? কারণ নদী পথে চট্টগ্রাম দিয়েই বাংলাদেশে প্রবেশ করা যায়। মসজিদের শহর ঢাকা। ঢাকায় অলিগলিতে মসজিদ রয়েছে, প্রচুর রিক্সা পাওয়া যায় ঢাকায়, অহরহ রিক্সা, এই জন্য ঢাকাকে রিক্সার নগরীও বলা হয়। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদী। কুমিল্লার দুঃখ গোমতী নদীকে এই জন্য বলা হয় যে এই নদীর নাব্যতা খুবই কম, গভীরতা খুবই কম। যেহেতু গভীরতা খুবই কম, এই জন্য দেখা যায় যখন বর্ষার পানি চলে আসে, বর্ষাকাল যখন চলে আসে, এই নদী দেখা যায় একদিনের মধ্যে ভরে গেল। উদাহরণ দিচ্ছি, একদিনে ভরে গেছে। একদিন ভরে যাওয়ার পর এই নদীগুলোর পানিগুলো উপচে পড়ে পুরো কুমিল্লা ছড়িয়ে পড়ে, এই জন্য খুব দ্রুত বন্যা হয়ে যায়। কিন্তু গোমতী নদীর যদি নাব্যতা বেশি থাকতো, গভীরতা বেশি থাকতো, তাহলে সে পানি অনেক ধরতে পারতো, তার ধারণ ক্ষমতা বেশি থাকতো। ধারণ ক্ষমতা যখন বেশি থাকতো তখন দেখা যেত যে বর্ষাটা একটু পরে আসতো, বন্যার পানিটা এই পুরা কুমিল্লাকে তখন এত দ্রুত ভাসিয়ে নিত না। হিমালয়ের কন্যা। পঞ্চগড়ের উত্তরে হিমালয় অবস্থিত। মূলত হিমালয়ের নিচে পঞ্চগড়ের অবস্থানের কারণে এটা অনেক সুন্দর মনে হয়, সৌন্দর্যের একটা প্রতীক হিসেবে আসছে এখানে যে পঞ্চগড় হিমালয়ের কন্যা। দেশের প্রশাসনিক রাজধানীর নাম ঢাকা। তার মানে একটা দেশে সাধারণত তিনটা রাজধানী থাকে, একটা যেখানে পর্যটন এরিয়া সেটা হচ্ছে পর্যটন রাজধানী, আর যেটা বাণিজ্যিক এরিয়া বাণিজ্যিক রাজধানী থাকে, আবার দেখা যায় প্রশাসনিক এরিয়া সেটা প্রশাসনিক রাজধানী। বাংলাদেশের প্রশাসনিক রাজধানী ঢাকা, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম এবং পর্যটন রাজধানী কক্সবাজার। তবে প্রশাসনিক রাজধানী মূলত মেইন রাজধানী, এই জন্য বলা হয় বাংলাদেশের শুধু রাজধানী যদি আসে, বাংলাদেশের রাজধানী কোনটি? অ্যান্সার হবে ঢাকা।